পড়লে কি বলে? পীর ফকিরের দেশ কখন বলে?
বিপদে পড়লে।
বিপদে পড়লে। বিপদ চলে গেলে কি কয়? বিপদ চলে গেলে কি বলে? মাজার ভেঙে ফেলো। নাউজুবিল্লাহ একটু জোরে বলবেন না? যারা এই বক্তব্য দেয় তাদের সাথে কি আপনারা একমত? একটু জোরে বলেন, একটু জোরে আওয়াজ দিতে, তাদের সাথে কি একমত? আসলে তারা জঙ্গি, ঠিক না? তারা কি? যারা এই মাজার বিরোধী বক্তব্য দেয় তারা কি? পীর ফকির বিরুদ্ধে যারা বক্তব্য তারা কি? নিজেদেরকে পীর সাজায় একটা মাত্র কারণে, সাধারণ মানুষদের টাকাগুলা হাতাইয়া নেওয়ার জন্য। আর নচেত মূলত তাদের প্রোডাকশনটা হলো জঙ্গি প্রোডাকশন। আল্লাহ তাদের হাত থেকে আমাদেরকে হেফাজত করুন। হাজরিন, মাইকের আওয়াজ যত দূরে যায় আসবে। দোকানও আমার ভাইয়ারা আছেন, এলাকাবাসী ভাইয়ারা আছেন, আমাদের ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান মহোদয় যুবক মানুষ, শক্তিশালী মানুষ, তার মাধ্যমে আপনাদেরকে জানাই, তার মাধ্যমে একটা সমাধান হওয়া উচিত। 2014 সালে 10ই আগস্ট একটা বহসের কাগজ ছেড়ে আমার লেখা 11 সদস্য বিশিষ্ট কমিটির কাছে জমা আছে। আজ অবধি যার সাথে বহসের কথা হয়েছে তিনি চ্যালেঞ্জ এখনো মুখে বলে লিখিত দেয় নাই, বরঞ্চ উদ্ভট বক্তব্য বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়ে যাচ্ছে, সালাতু সালাম কাবলাল আজান নাই, এগুলো পায় না। মূলত পায় না কারা? এই কারা না বলেন? তারপরে ওই দিন শুনলাম ভাইয়েরা আমাকে রেকর্ড শোনাইলো, ইল্লাল্লাহ জিকির নাই। আমি এখানকার মধ্যে যারা আছেন সবাইকে বলি, আমার মেসেজটাই বর্তমান ইউনিয়ন চেয়ারম্যান সাহেব কাছে দিবেন, তিনি যেন বিষয়টা সমাধানের জন্য বহস মোনাজারের জন্য একটা প্রস্তুতি নেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে সদয় হবে। কারণ তিনি একজন বিচারক, তিনি একজন কি? কথা আমার রেকর্ড করবেন, শুনবেন। তিনি একজন কি? তিনি এক পাল্লায় উঠবেন না, তার হাতে পাল্লা কয়টা থাকবে?
দুইটা।
কথা বলেন, তার হাতে পাল্লা কয়টা থাকবে? দুইটা পাল্লা থাকবে। উনি মাঝখানে দাঁড়াবে। দাঁড়াইবার পরে কোন হুজুর সত্য বলে, কোন হুজুর আকীদা বিশুদ্ধ বলে, কোন হুজুর দেশ স্বাধীনতার পক্ষে কথা বলে, এইটা তিনি যাচাই করার দরকার আছে কিনা? সেই জন্য বলছি, কাগজ আগে ছেড়ে দেওয়া আছে, লিখিত আছে, মিডিয়াও আছে, সব আছে। বাকি কাজটা তিনি যদি করে দেন, আল্লাহ তার উন্নতি দান করবে। তিনি যেন একটা পক্ষ অবলম্বন না করেন।
আপনারা কি আমার কথা রাগ করছেন? দেশবাসী আমার কথা জানার দরকার না? কোনা গাছের মধ্যে কোনা ব্যাঙ ঢুকিয়ে কয় কি, এটাই বঙ্গোপসাগর। আনাচে কানাচে বলে আমি নাকি বহস করতে বসি না। আমি তো কাগজ লিখিত দিয়ে দিছি, তিনজন চেয়ারম্যানের সমন্বয় লিখিত, তিনজন সমন্বয় রেজুলেশন হয়েছে, বহস হবে রামমোহন মাঠে, স্পট নির্ধারণ করা হয়েছে। ওটা যদি না হয়, চেয়ারম্যান সাহেব যেখানে বলবে সেখানে হবে, এই দেশের সব মানুষ থাকবে। তারপরও ওহাবি, মওদুদি, জামাতিদের চেহারা পরিষ্কার করবো ইনশাআল্লাহ।
তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! কাদিয়ানের দুশমনেরা হুঁশিয়ার! ওহাবিবাদ, মওদুদিবাদ!
আমার কথাটা কি বুঝতে পারছেন আপনারা? আমি আবারও বলছি স্পষ্ট ভাষায়, 11 জন কমিটির সমন্বয়ে রেজলিউশন হয়েছে বহসের। কত সালে বলেন? 14 সালে। আর আমার লেখাটা ছিল 14 সালের 10ই আগস্ট দেয়া আছে, কিন্তু ওই মৌলবী আজও লেখা দেয় না। আপনাদের মাধ্যমে যদি ইউনিয়ন পরিষদের দুই একজন মেম্বার মহোদয় থাকেন, আপনারা আমার কথাগুলো চেয়ারম্যান সাহেবকে বলবেন। এটা কি অপরাধ হবে নাকি আমার থেকে? আমার কথাটা কি এটা অপরাধ হবে? যেহেতু ইউনিয়নের বাবা মা তিনি, তিনি যদি ইচ্ছা করেন এই মাঠ নিতে পারেন, তিনি ইচ্ছা করলে যেখানে ইচ্ছা সেখানে নিতে পারেন। আমি সেখানে যেতে রেডি আছি, প্রমাণ করে দেব কারা ওহাবি, কারা সুন্নি, কারা এই দেশের টাকাগুলা চুইসা চুইসা নিয়া ল্যাংড়া দুরা বেচা এদেশে আসছে নদী ভাঙার কথা কইয়া, এখন বিরাট বিরাট টাকার মালিক হইয়া এদেশের মানুষকে ওহাবিবাদের দিকে, জামাতিদের দিকে, লামাজাবিদের দিকে নিয়ে যাচ্ছে। এগুলো প্রমাণ করবার জন্য যা যা ডকুমেন্ট আছে মহিউদ্দিন লতিফি ইনশাআল্লাহ সব সংগ্রহ করে রেখেছে। ধোঁকা দেওয়ার কোনো সুযোগ। মানুষদের কি বোকা বানায় ফেলছেন নাকি? আপনার লেখাপড়া কতটুকু? ইল্লাল্লাহ জিকির পান না, সালাতু সালাম কাবলাল আজান পান না, মাজার শরীফের গম্বুজ পান না, আপনি কোথায় থাকেন, কোথায় যান, কার সাথে চলেন, এরা কারা? দুই একজন সুন্নি আলেম আইনা নিজের মনে করছেন সুন্নি বানাই ফেলবেন, এটা সুযোগ নাই, ধোঁকা দেওয়ার কোনো সুযোগ। আমার কথাগুলো শোনার পরে যদি আপনাদের বিবেকে সাড়া দেয়, তাহলে ওদেরকে বর্জন করা উচিত।
ওদেরকে বর্জন করা। যারা কোনো মানুষকে সম্মান করতে জানে না, ইজ্জত করতে জানে না, যারা নবীর তাজিম বোঝে না, যারা কখনো নিজেদেরকে এই বংশের বলে, ওই বংশের বলে, কখনো আবার আওলাদে রসুল বলে, কখনো এই বলে, কখনো এক একবার এক এক রূপ, শুধু পেটটা বাঁচানোর জন্য। আপনাদের কাছে কি বিচার নাই জনগণ? আপনারা কি চিনেন না এই দেশের মানুষ? হাতের আংটি কি কেউ মানুষ আয়না দিয়ে দেখে? কথা বলেন, আয়না দিয়ে দেখে? আয়না দিয়ে দেখার প্রয়োজন নাই, আপনাদের বিবেকটা খাটাইয়া দেখেন না একটু। আমি স্পষ্ট ভাষায় বলি, আমাকে যদি আপনারা এখানে ধরে রাখেন, আমি রেডি আছি, ওই 14 সালের কাগজ মোতাবেক রেডি আছি, প্রমাণ করে দিব। বর্তমান চেয়ারম্যান সাহেব যদি উদ্যোগ নেয় বহসের জন্য, আল্লাহ তারও দাম বাড়াই দিব, তবে প্রমাণ হবে দেশটা শান্তি আসবে। দুর্বলতা কোথায় দেখো। হাজিরিন, কথাগুলো বলার কারণ হলো এই, এদিক সেদিক যেখানে যাই প্রশ্ন আসে লামাজাবিদের উপরে আসে, হুজুর সালাতু সালাম কাবলাল আজান। আবার নিজেদের মধ্যে অনেক লোক বিভ্রান্তের দিকে চলে যাচ্ছে উদ্ভট কিছু মশলা নিয়ে, উদ্ভট কিছু মশলা মাসাল নিয়ে উল্টা পাল্টা করে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। আপনাদের ক্ষেত্রে আমার আরজ থাকবে, আমরা মযহাবের অনুসারী, আমরা কথা বলেন, আমরা মযহাবের, জোরে বলেন, আমরা মযহাবের, আমাদের মযহাবের নাম কি? জোরে বলেন, আমাদের মযহাবের নাম কি? একটু জোরে বলেন, মযহাবের নাম কি? আমরা হানাফি মযহাবের অনুসারী। আমাদের ইমাম, ইমামে আজম।